স্বামীর দেরিতে ঘরে ফেরার সুযোগ নিয়ে আত্মহত্যা করলেন গৃহবধূ তাপসী সিং, বয়স আনুমানিক 21 বছর। মঙ্গলবার রাতে এমন ঘটনা ঘটেছে। স্বামী দীপক সিং এ বিষয়ে কি জানালেন শুনুন।
দীপক সিং।
আপনার কে মারা গেছে?
আমার স্ত্রী তাপসী সিং।
কি নাম? বয়স কত?
বয়স তোমার 21।
বাড়ি কোথায়?
বাড়ি তোমার আমার বাড়ি না আমার বউয়ের বাড়ি?
আপনার বাড়ি?
আমার বাড়ি শ্রীরাম খাসপুকুর।
হ্যাঁ, আর স্ত্রী বাড়ি?
স্ত্রী বাড়ি ডোমাপির।
হ্যাঁ, কোন থানা ওটা?
ডোমাপির। তোমার raiganj পড়ে।
বলছি কিভাবে মারা গেলেন?
স্যার বলতে পারবো না।
বলতে পারবো না বলতে?
মানে আমি সকালে ভোরে কাজে বেরিয়ে যাই, আমি স্টিল বেড়া কাজ করি, যাই দেখি এরকম ব্যাপার।
কখন দেখেছেন?
10:30 10:45 এরকম।
কি দেখেছেন?
স্যার ঝুলতেছিল ঘরের মধ্যে।
কোথায় ঝুলছিল? ঘরের মধ্যে ঝুলছিল?
হ্যাঁ।
তখন কি বাড়িতে কেউ ছিল না?
না স্যার, কেউ ছিল না।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে আপনার?
স্যার প্রায় 1 বছর কাছাকাছি হয়ে যাচ্ছে।
এক বছরের মধ্যে স্ত্রী সুইসাইড করলো কেন?
স্যার ওটা তো বলতে পারছি না কেন করলো।
কোনো রকম ঝামেলা ঝাঁটি?
না স্যার, কোনো ঝামেলা, কোনো ঝগড়া, কোনো খাবার কিচ্ছু করিনি স্যার।
তাহলে একটা লোক এমনি এমনি মরে যাবে?
স্যার আমি কী করে বলবো স্যার বলো এবার, ওটা তো আমার মনে কিন্তু লেগে গেছে স্যার, কী করে ঘটনাটা ঘটলো এটা আমার সঙ্গে।
হুম
স্যার আমি কোনো ঝগড়া, কোনো কাপাল কাজ, কোনো তু বলতে কথা বলি নাই স্যার।
হুম।
এইভাবে কাজটা করলে আমার মাথায় খেলতেছে না স্যার।
কটার দিকে দেখলেন?
স্যার 10:30 10:45।
আর বাড়ি থেকে যখন বেরিয়েছিলেন তখন ঠিকঠাক ছিল সব?
হ্যাঁ স্যার, বাচ্চা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করাইছে।
কখন দেখেছেন বাড়ি থেকে বেরোনোর সময়?
বাইরে আমি 6:30টার সময় কাজে বেরিয়েছিলাম।
হুম
কাজ থেকে 10টা 11টার সময় বাইরে যাই আমি।
হুম।
বাইরে যাই দেখি এরকম অবস্থা। তা আমি দেখলাম ঝুলতেছে।
কি দেখলেন ঘরের মধ্যে?
হ্যাঁ। তো তারপর আমি দড়ি কাটিয়ে নামাই দিলাম যে বেঁচে যায়, যে স্যার বেঁচে নেই।
তারপর কি করলেন? তারপর পুলিশ গেল?
তারপর স্যার পুলিশ গেছে।
দিয়ে পোস্টমর্টম হচ্ছে?
হ্যাঁ স্যার, পোস্টমর্টম হচ্ছে।
এমন ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনা রুজু করে তদন্ত শুরু করেছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india sale शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।